আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদেরকে আমার এই খাসির বাচ্চার আপডেট দেব। আমার এই খাসির বাচ্চার বয়স চলছে এখন প্রায় 6 দিন, 6 দিন কম 3 মাস, মানে এদের বয়স এখন 84 দিন। দেখেন 84 দিনের বাচ্চা কত সুন্দর হয়েছে একদম। এই তো এটি সাদা বাচ্চা। আমাদের এখন ঠিক মতো কাঁঠাল পাতা নেই, কাঁঠাল গাছ নেই, এই জন্য আমি এদেরকে কাঁঠাল পাতা খাওয়াইতে পারি না। এই তো একটু কাঁঠাল পাতা কেটে দিয়েছি, দুই ভাই খুব সুন্দরভাবে খাচ্ছে। এই তো দেখুন কি সুন্দরভাবে দুই ভাই কাঁঠাল পাতা খাচ্ছে। এরা এখন সব কিছু খাওয়া শিখে নিয়েছে। দিনে এখন এরা 3বার করে খাদ্য খাচ্ছে, মানে এক কথায় সানি খাচ্ছে। আমি ম্যাশিংয়ে খড় কেটে নিই চিকন চিকন করে একদম, দিয়ে সেই খড়ের সাথে পানি মিশাই, একটু স্বাভাবিকভাবে শুকনা শুকনা করে পানি মিশাই, সেটার সাথে গম ভাঙ্গানো এবং ভুট্টা ভাঙ্গানো এবং মুসুর ডালের ভুসি, এই তিনটা মিশিয়ে খাওয়াই। আর সাথে থাকে জিঙ্ক। জিঙ্ক আমি প্রতিদিন দিন একবার করে খাওয়াই। এদেরকে এখন আমি 5 মিলি 5 5 মিলি 5 মিলি টোটাল 10 মিলি করে জিঙ্ক খাওয়াচ্ছি। এদের বয়স এখনও 3 মাস হয়নি। আমি এদেরকে আরও 3 মাস পুষবো, দেন সেল দিব। দর্শক জানাবেন এরা দুইজনে কেমন হয়েছে। এদেরকে আমি কিছুক্ষণ আগে সানি খাওয়ালাম। সানি খেয়ে দুই ভাইকে পাতা কেটে দিয়েছি, পাতা খাচ্ছে কত সুন্দর করে দেখুন। পাতা খাওয়া শেষ হলে এরা দুই ভাই সাইডে শুয়ে ঘুমায়। এখন খুব রোদ পড়ছে তো ঠান্ডা জায়গায় থাকে এবং শুধু ঘুমিয়ে থাকে বেশিরভাগ সময়। ঠিক আছে দর্শক, ধন্যবাদ। কোনো কিছু তথ্য যদি প্রয়োজন হয় আমাকে আমার ডিসক্রিপশানে ইমো নাম্বার দেওয়া আছে, সেখানে কন্ট্যাক্ট করতে পারবেন অথবা কমেন্ট করতে পারবেন। আমি আমার জানা মতে যেসব জানি আপনাদেরকে প্রপারলি তথ্য দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।